সব পারে বাঙালি, এমন কোনো কাজ নেই যে পারে না। বাঁশ দিতেও পারে এবং বাঁশ দিয়ে বাঁশের ব্রিজও করতে পারে। তো সেটি তো দেখছি আসার পরেই কিন্তু ব্রিজ কিন্তু বন্ধ রয়েছে, ভেঙে গেছে শুনছি।
লোকজন যেত, ওই লোকজন পাখিরালয় থেকে ওখানে চাপ দিচ্ছে খুব, বিডিও ইকে চাপ দিচ্ছে জেলা পরিষদকে।
হ্যাঁ দেখছিলাম রিলস ফিলস করছিল সবাই এসে ব্রিজের মধ্যে নাচানাচি করছে।
দিয়ে জেলা পরিষদ আবার এসে এবারে এইগুলো করে দিয়ে গেছে।
হ্যাঁ ঠিকই করেছে। হ্যাঁ বলে দিই, পুরো সম্পূর্ণ বন্ধ রয়েছে, তোমরা। Hello everyone, welcome back to another new video. আর আজকের ভিডিওটা টোটালি আলাদা হতে চলেছে, কারণ আজকে কোনো হোটেলে বা গেস্ট হাউসের ভিডিও আসছে না। আজকে ভিডিও আসবে একটি নবদ্বীপ থেকে প্রায় পাঁচ সাত কিলোমিটার দূরে একটি ইদ্রাকপুরে, ইদ্রাকপুর বলে একটা জায়গা আছে, আর ওখানে প্রায় অনেকটা লং একটি বাঁশের ব্রিজ করেছে, সেটিই কিন্তু আজকে আমি দেখাবো। আর এখন আমি রয়েছি হলাম পুরনো বঙ্গবাণী ঘাটে, আর ওইখানে একটি ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা কিন্তু না। তো চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। আর আজকে আমার সাথে রয়েছে এই যে সুমিত রয়েছে, তপন রয়েছে। চলো যাওয়া যাক, উঠে পড়ি। চলো দেখতে থাকো হ্যাঁ কীভাবে যাবে তারও আমরা বলবো কীভাবে যাওয়া হবে। চলো ভিডিওটা কন্টিনিউ করি। আর এখান দিয়ে যাবো আমরা, তো ওই যে ব্রিজটা দেখছো, ওই ব্রিজের উপর দিয়ে কিন্তু যাবো। বিকেল বিকেল বেরিয়ে পড়েছি আমরা আজকে। এটা হলো নবদ্বীপ যুব আবাস, এটা একটি কিন্তু গেস্ট হাউস। এই ব্রিজটাও নতুন করা করেছে, আর কয়েকদিন আগেও কিন্তু ব্রিজটা ছিল না, জাস্ট এক দেড় বছর হবে হয়তো ব্রিজটা করেছে। আর রাস্তাঘাটও খুব ভালো করেছে। এটা একটা ইটের রাস্তা ছিল, ইট পাতার রাস্তা ছিল। এদিকে দেখতে পাচ্ছ রাস্তাটা খুব ভালো, অনেকটা উঁচু একটা ব্রিজ করেছে। ব্রিজের মধ্যে তোমরা এদিকে আসার পর দুটো মোড় পড়বে, তো ডান দিকে বাঁদিক। আমরা এখন চলে যাবো বাঁদিক করে, বাঁদিক করে গেলাম। চলো বাঁদিক করে যাবো, অনেক যাওয়া যাক, তাই সেটি তোমাদের সাথেও শেয়ার করা যাক। আর অনেক দিন ধরে না লাইফস্টাইল ব্লগ আসছে না, সেই জন্য আজকে আবার একটু ভাবলাম একটু আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করি। অতদিন দেখেছি গেস্ট হাউস এবং হোটেলের ভিডিও, তো আজকে একটু আলাদা ডিফারেন্ট দেওয়ার চেষ্টা করছি। আর তার থেকে বড় কথা, আরেকটা ডিফারেন্ট ভিডিও আসবে, সেটা কয়েকদিন পর, মানে মিনিমাম পাঁচ সাত দিন পর আসবে ভিডিওটা। তো এখন কিছু বলছি না, ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ওই ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ কর্মকাণ্ডের উপরে ভিডিও, এটুকুনি বলে দিলাম। আর কিছুটা যাবো, অনেকটা চলে এসেছি, অনেকটা চলে এসেছি। এবার আর কিছুটা যাবো, কিছুটা গিয়ে বাঁদিকে একটা রাস্তা পড়বে, তো সেইখানে দিয়ে হয়তো যেতে হবে।
নবদ্বীপ, আমরা নবদ্বীপ ভেতর দিক দিয়ে এসেছি, পুরোনো বঙ্গবাণীর ওই দিকটা করে। তোমরা যারা আউটসাইড দিকে আসবে, তোমরা হসপিটালের সামনের রাস্তা দিয়ে ধরলে কিন্তু তোমাদের অনেকটা আর কি ইজি হবে ওই দিক দিয়ে চিনতে। তো ওই দিকটা হসপিটাল দিয়ে আমি দেখাতে পারলাম না, আমরা মানে প্রাচীন মায়াপুর দিয়ে এসেছি, জন্মস্থানের ওই দিক দিয়ে। তো এইখান দিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। হ্যাঁ, I think এটা ওরাও গাড়ি ঘুরিয়ে দিচ্ছে। বলছি বাসের ব্রিজটা এদিকে, মাটির রাস্তা বলেছিলাম, মাটির রাস্তায় কিন্তু ঢুকে গেছি, ঠিক আছে।
এই বাসের ব্রিজ তো
মানে কিছু কিছুটা এখন ধুলো খেতে হবে, ঠিক আছে, ধুলো খেতে খেতে যেতে হবে, প্রচন্ড ধুলো রাস্তাটায়। হ্যাঁ, দেখতে পাচ্ছি এক এক করে কিন্তু বাঁশের ব্রিজ দিকে বাঙালি সব পারে, বাঙালি এমন কোনো কাজ নেই যে পারে না, বাঁশ দিতেও পারে এবং বাঁশ দিয়ে বাঁশের ব্রিজও করতে পারে। তো সেটি দেখাবো। এখন জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে।
কোন দিকে
এই দেখো ফেরিঘাট লেখা আছে তোমাদের, এই ফেরিঘাটের এখান দিয়ে কিন্তু যাবো আমরা। এই দেখো ধুলো দেখো রাস্তায়,
দেখেছিস সুমিত? ধরি বলে আরে ব্রিজে যাবো না, দেখতে যাবো শুধু।
আস্তে কর আস্তে কর। হুম
বলছে ব্রিজ বন্ধ করে দিয়েছে, ব্রিজে গিয়ে লাভ নেই, দেখতে যাবো শুধু।
জম্মে ধুলো।
এই যে রাস্তা, বাইরে ভাই কিছু একটা বললো, আমরা অনেকটা চলে এসেছি, ঠিক আছে।
কি যেন বললো মনে হলো, কি জানি।
মানে বাগানের মধ্যে দিয়ে মনে হচ্ছে আমরা যাচ্ছি, ঠিক আছে। মানে দেখো জঙ্গল ফঙ্গল চারিদিক, তোমরা যারা আসবে জঙ্গল ফঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু আসতে হবে, ঠিক আছে।
না বলছে পাঁচ কিলোমিটার।
ওই তো দেখা যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে, ওই তো দেখা যাচ্ছে। চলে এসেছি সেই ভাইরাল বাঁশের ব্রিজ, দেখতে পাচ্ছ এদিকে বন্ধ রয়েছে এখন ব্রিজ, জানি না কেন, জেনে নি ব্রিজটা কেন বন্ধ রয়েছে। অনেকে আসছে, এসে এসে ঘুরে যাচ্ছে। ভেবেছিলাম একটু যাবো ওইদিকে ওপারে, তো যেতে পারলাম না, ব্রিজ বন্ধ। হয়তো কোনো ব্রিজটা ফল্ট হয়েছে, কিন্তু ব্রিজটা করেছে দেখো বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে করেছে, অনেকটা লম্বা ব্রিজ, মোটামুটি তিনশো থেকে চারশো মিটার হবে। ভেবেছিলাম ব্রিজে এসে তোমাদের একটু যাবো ওপারে, ওই দিক থেকে পাখির চর বেশি দূর না। তো দেখছি আসার পরেই কিন্তু ব্রিজ কিন্তু বন্ধ রয়েছে, ভেঙে গেছে শুনছি। ব্রিজের কাজ কিন্তু হচ্ছে ওইদিকে, দেখতে পাচ্ছ বেশ অনেকটাই কিন্তু ঝিল রয়েছে, দেখো বেশ অনেক লম্বা করেছে ব্রিজ। বাঙালি সব কাজে ওস্তাদ, বাঁশ দিয়ে ব্রিজও তৈরি করে ফেললো। এখানে কিন্তু ব্রিজটা পার হওয়ার জন্য মানুষের জানি না কোনো ভাড়া লাগে কিন্তু ভাড়া লাগে কি না, কিন্তু গাড়ি যখন পার হবে শুনেছি দশ টাকা করে লাগবে স্কুটি আর বাইক। তো এখন বন্ধ, কদিন বন্ধ থাকবে ব্রিজ?
ও বলছে নৌকো কই?
দেখো দেখো জেটি ফেটি নিয়ে চলে যাচ্ছে নৌকো, মানে নৌকোটা কিন্তু বেশ সুন্দর ইয়ে আদলে করা হয়েছে। নৌকাটা দেখতে পাচ্ছিলাম, আমি ভেবেছি অনেক জেটি রয়েছে, কিন্তু জেটি ফেটি কিছুই নেই, ঠিক আছে। বাঁশ দিয়ে সব এখানে বাঁশ তৈরি, এর উপরে দাঁড়ালো চলে যাচ্ছে।
এখন যেহেতু ব্রিজ বন্ধ রয়েছে তো সেহেতু নৌকো করে পারাপার হচ্ছে মানুষ। আর এই বাঁশের ব্রিজ যে কবে ওপেন হবে সেটা বলতে পারলো না, এখন সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ রয়েছে এই বাঁশের ব্রিজ।
লোকজন যেত, ওই লোকজন পাখিরালা থেকে ওখানে চাপ দিচ্ছে খুব, বিডিও ইকে চাপ দিচ্ছে জেলা পরিষদকে।
হ্যাঁ দেখছিলাম রিলস ফিলস করছিল সবাই এসে ব্রিজের মধ্যে নাচানাচি করছে।
দিয়ে জেলা পরিষদ এবারে এসে এবারে এইগুলো করে দিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিকই করেছে, ব্রিজ এখন বন্ধ রয়েছে। এই দাদাভাই লোকাল রয়েছে তাই বলছে এখন ব্রিজ পুরো বন্ধ, কারণ একটু অসুবিধা হচ্ছে এনাদের।
এখন চার পাঁচ দিন দুদিন চালু করবে।
মানে এখনও চার পাঁচ দিন পর, চার পাঁচ দিন তো বন্ধ, তারপর কবে খুলবে এখনও মানে ডিক্লেয়ার হয়নি। ডিক্লেয়ার হলে তোমরা জানতে পারবে কবে খুলবে। তো এখন সম্পূর্ণ বন্ধ রয়েছে, আর কিছু মেরামতের কাজ চলছে টুকটাক, দেখতে পাচ্ছ। ব্রিজ এখন বন্ধ একটাই কারণ জানতে পারলাম, কারণ অনেকে অনেক কারণ রয়েছে এই ব্রিজটা বন্ধ হওয়ার কারণে। কারণ অনেকে ভিডিও করছে, নানা কারণ আসছে, অনেকে ভিডিও করছে এই কারণে বলছে ব্রিজ বন্ধ। এবং এই ছিল। আর এখন তোমরা যারা মনে করছো বাঁশের ব্রিজ দেখতে আসবে, হ্যাঁ বলে দিই পুরো সম্পূর্ণ বন্ধ রয়েছে, তোমরা আসলে কিন্তু ঘুরে যেতে হবে। তো আমরা কিন্তু বাঁশের ব্রিজে উঠতে পারিনি, ভেবেছিলাম একটু ওই দিকটা করে পারাপার হব, তো হতে পারলাম না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যাই হোক দেখলাম বা ব্রিজটা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে, ভালো লাগলো দেখে, কিন্তু কি আর করা যাবে, যেতে পারিনি। তাহলে টাটা।